হাই গো হাতে দড়ি পায়ে মাগো ও মাগো বিদায় দাও আমারে।
মারে যাস নে, হাই গো যাইও না যাইও না
আমি তো যাবই,
বাবা জলে কুম্ভীর আছে, যাস নে, জলে কুম্ভীর আছে।
আমি অনেক বড় হয়েছি, আমি কুমির থেকে ভয় পাই না এখন। যেতে দাও মা।
তাতে আমার মনে কোনো দুঃখ নাই। কেন জানেন? ভগবান আরেকটি সন্তান আমাকে দিয়েছে, তার নাম হলো স্বর্ণের লক্ষিন্দর। অনেক আদরের ছেলে তো, তাই আমি স্বর্ণের নামে তার নাম রেখেছি। সে যে ছেলেটি সকালে বের হয়ে গেল, কোথায় যে গেল আমি একটু ডেকে দেখি। বাবা লক্ষিন্দর, লুখাই না, কি যে জ্বালান জ্বালায়, ওকে আজকে মজা দেখাবো। লক্ষিন্দর, বাবা লুখাই
দাদা আমাদেরকে প্রসাদ থেকে ডাকছে, চলো না আমরা মার কাছে চলে যাই।
কোথায় যেন কথা বলে, আয় আজকে বাড়িতে।
হাই গো চলো চলো প্রাণের আমার দাদা, দাদা চলো যাই মায়ের কাছে রে।
লক্ষিন্দর
হাই গো মায়ে মোদের ডাকিতেছে দাদা, দাদা ওই না প্রাণ আশা থেকে গো।
আয় বাবা, আমার তো অনেক কাজ আছে। লক্ষিন্দর,
মা হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বলো না আখলি। দাদা জন্টু দাদা কোথায়? হাই তুমি ডাকছো প্রাণের আমার মা গো, মা গো এসে পড়লাম আমি। মা
তোর সাথে কথা বলবো না, বলবো না।
এত অভিমান করেছো কেন মা?
লোখাই, সে যে সকালে তুমি বের হয়ে গেলে, কোথায় গিয়েছিলে বলো তো দেখি?
মা হ্যাঁ মা, আমি গিয়েছিলাম আমার দাদাকে নিয়ে ওই তো ফুল বাগানে খেলা করতে, তোমার ডাকটি পেলাম আর ছুট করে চলে আসলাম।
তাই নাকি?
হ্যাঁ
ফুল বাগানে তুমি যে খেলা করছো, অনেক বেলা হয়েছে, তোমার খানা খেতে হবে না?
মা, খানা তো খেতে হবে, কিন্তু আসলাম আমি দাদাকে নিয়ে।
চলো
দাদা কোথায়?
জন্টু।
দাদা,
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি খানা খেয়ে তারপর তোমার দাদাকে ডাকো।
দাদা। না না মা, আমি কখনো একটি কাজ আমি একাই করিনি, আমার দাদাকে সাথে নিয়ে করেছি, তাই তো দাদাকে নিয়েই খানা খাবো।
ঠিক আছে ডাকো।
দাদা,
সুখ দিলি না রে মায়া, শান্তি দিলি না, সুখ দিলি না রে মায়া, শান্তি দিলি না। তোরে ভালোবাসা, তোরে ভালোবাসা দুঃখ পাইলাম, সুখ পাইলাম না।
এই দাদা, আমি তোমাকে নিয়ে আসলাম সাথে করে, আমি একা চলে আসলাম, তোমাকে আর পেলাম না। তুমি কোথায় গিয়েছিলে?
আমি তোমার আগে বানাই দিও, মনে টাইম পাস করলাম,
কিসের টাইম পাস করলে?
আর কইও না।
দাদা এদিকে আসো, দেখো মা রেগে লাল হয়ে আছে,
ও বাবা,
মার কাছে যেতে তো আমি ভয় পাচ্ছি।
আমি যাই, তুমি থাকো।
তুমি যাও, তুমিও ভয় পাও। মা বলেছে খেতে, কিন্তু মার কাছে যে সেই শানুমান্দার ঘাটে যাবো মাছ ধরতে, এই কথাটা আমি কিছুতেই বলতে পারছি না।
হ্যাঁ
হ্যাঁ যাও বলো।
জন্টু
কি হলো?
হ্যাঁ, তো গেতে গেতে মন নাই।
ওই সেই কথাটা ফুলবাগানে যে বললাম খেলা করতে গিয়ে, সেই সেই সেই।
ও মনে মনে হচ্ছে
আচ্ছা ঠিক আছে যাও। কি হলো দাদা, শুধু বারবার যাচ্ছ আবার চলে আসছো?
ওই তুই চাই না, আমার একবারে সাত জায়গা আর আহি না কিছু।
আচ্ছা ঠিক আছে, তোমাকে বলতে হবে না। মা খানা তো খাবোই, কিন্তু খানা খাওয়ার আগে যদি তোমার অনুমতি পাই আমি তোমার কাছে একটি
বলো শোনা। হ্যাঁ
ওই মনে হচ্ছে
কথা।
ঠিক আছে বলো।
আমরা না দাদারে নিলাম মাছ ফেলে যাব,
হ্যাঁ কি করবে?
মাছ মারবে যাবো।
এই মাছ মারবি মানে?
দাদা, এভাবে বললে হবে না, মার মনটা তো জয় করতে হবে, তাই না? মা, বিনয় করে বলতে হবে।
বলো সোনা, বলো সুন্দর করে।
মা বিদায় দাও না মা, শুধু যাবো আর আসবো, একটি মাছ ধরে নিয়ে চলে আসবো।
সোনা, তুমি হলে সদাগরের ছেলে, তোমাকে আমি অনেক টাকা দিব, বাজার হতে মাছ আনবে, আমি রান্না করে দেব, আর সবাই বসে মজা করে খাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তা তো খাবোই, কিন্তু বাজারে তো শুধু পচা পচা মাছ ওঠে, আমি সেই মাছগুলো খাবো না, আমি তাজা মাছ ধরে এনে তারপর তোমাকে নিয়ে একসাথে বসে
নকুইয়া
খাবে না মানে তুমি আমার সাথে কি জিদ করছো?
খাবো। হ্যাঁ।
আমিও তোমার সাথে জিদ করলাম, তোমাকে যেতে দিব না, দিব না, দিব না।
হাই গো বিদায় দেন বিদায় দে আমার মা গো, গো বিদায় দে না আমারে। মা
হাই গো দিব না, দিব না আয়ো রে বিদায় বাবা, বিদায় তো দিব না, কখনো না, না
এ কি বলছো মা? মা দাও। হাই গো হাতে দড়ি পায়ে মাগো ও মাগো বিদায় দাও আমারে।
মানে যাস নে। হাই গো যাইও না, যাইও না আমার
আমি তো যাবই,
বাবা, জলে কুম্ভীর আছে, যাস জলে কুম্ভীর আছে।
আমি অনেক বড় হয়েছি, আমি কুমির থেকে ভয় পাই না এখন। যেতে দাও মা। হাই গো এখন যাব ফিরে না গো আর আগো তেরি তো ও গো দম।
ওরে শোনা,
মা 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 আমার লক্ষ্মী মা, যেতে দাও,
হাই গো তোমার কিছু হইলে না গো বাবা, আমি বাঁচব
কিছু হবে না।
রানী সোনা,
আমার কিছু হবে না মা, আমি অনেক বড় হয়েছি, যেতে দাও না মা,
আঙ্গো আম্মা কিছু হবো না।
একবার যেতে দাও। আইগো যেতে যদি না দেও আমার মা গো, মা গো কথা তো বলবো না।
এমন কথা বলিস না।
তোমার সাথে আরি, তোমার সাথে আরি, তোমার সাথে কথা বলবো না, যেতে দাও।
ওরে শোনা, যেতে দিব দিব।
সত্যি বলছো মা?
এই তুমি হলে আমার একমাত্র সন্তান, তুমি যদি আমার সাথে কথাই না বলো আমি কেমন করে বেঁচে থাকবো?
হ্যাঁ, সত্যি সত্যি কথা বলতাম না যদি না দিতে।
তাই আমি তোমাকে যেতে দিতে পারি, আমার একটি কথা রাখবে?
অবশ্যই রাখবো।
বেলা পূবে থাকতে যাবে, বেলা দুপুর হলে কিন্তু মহলে ঘুরে আসবে।
হ্যাঁ, তোমার কথা কখনো না রেখে পেরেছি?
মাগরি বাজারে রাত আই বলবো।
ওরে মাস, এই তোর কথা তো আমি ডরাই ভয় পেয়েছি না।
দাদা, মায়ের সাথে এমন ভাবে কথা বলতে হয়।
আচ্ছা কথাটা শিখি নাই যে পাওয়ার বেশি।
আচ্ছা যাই হোক, মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে, এবার তুমি ভালোভাবে বিদায় নিয়ে বসিয়া রাধা নিয়ে চলে আসো।
আর না তুমি জান গাইতেছি
এই তুই গেলি না কেন?
আমি জানলাম ওর তো আসলে মার প্রতি মুহাব্বত নাই।
তাই
আমার আবার মা এখন থাকাই না আমি।
ওরে আমার সোনারি,
ও আমার মারি ও বাবা
বেঁচে থাকো
ওই কিবা করে বিদায় দিল।
জন্টু।
আমি তোমাদের জীবনের থেকে তিনটা ডাকতে চমকা।
আরে এই শোন, আমার বাবা লক্ষ্মীন্দর তোকে যে এই যে ডাকুন ডাকলো, কোথায় গিয়েছিলি?
ও আর বইল না, কারো বাজার পহেলা বৈশাখ হইতাছে না, হেনু গেছি।
কে? হ্যাঁ,
আমার তো মেলায় বয়ফ্রেন্ড আছে।
সেটা কি জিনিস?
বয়ফ্রেন্ড বুঝো না?
না, আমরা তো আগের যুগের লোক, ওই কয় প্যান্ট টয় প্যান্ট বুঝি না।
বয়ফ্রেন্ড
তুই ভেঙে বল,
ও টাইম পাস করার লোক, টাইম পাস করে।
সেটা আবার কি জিনিস?
হাই রে প্রেমিকা,
বুঝেছি বুঝেছি।
আই সব শরম শেষ দিলাম।
তোর কি এমন বয়স হয়েছে প্রেম করিস?
ওরাই করে, আমি করবার চাই না।
তুই জানা করস না, তুই আমার সোনামণি,
না না, আমি তোমার তিনটা ডাক দিয়ে যামগা।
তুই আমাকে মিষ্টি করে ডাক দে, আমার অনেক কাজ আছে, আমি চলে যাব।
এহারে মিষ্টি হ হাম্বা
ডাক। কি সাউন্ড হলো? কি তুই এমন করে আমাকে ডাকলি?
ডাক, এটার বয়স বেশ।
একটা চর্মের চলে যাব আমি, জানিস?
এখন সুন্দর করে ডাক দিব।
মনে হয় যে গাবি কিন্তু বাছুর ডাক দিল, তাই না গো?
এখন খেয়াল করে
হাম্বা মিষ্টি করে ডাক দাও।
তোর জ্বালায় আমি জলে গিয়ে ডুবে মরি।
পালা খুঁজে ডাকতে।
তুই তো ডাক দিলি, মনে হয় ছাগলের বাচ্চা আছে না, তার মাকে ডাকলো।
আরে মাই না তো আউস করে দিতেছি না, মুহাব্বতের ডাক।
এই মহৎ ডাক কি আমি জানি না? আমাকে আমার বাবা লক্ষ্মীন্দর ডাকে না এমন করে, তাই হ্যাঁ মিষ্টি করে ডাক দিস না।
আম্মা
দেহি তুই কতক্ষণ এমন করে থাকতে পারিস, এটা তো সাজা। শোনা, এবার তো শাটারটা বন্ধ কর। খুশি হয়েছি। এদিকে আয় তো, তোকে আমি একটু আদর করে দিই।
মা মা সার পাশা মশা গেছাল।
খেয়ে ফেলেছিস,
হ্যাঁ মশা ছিটকি ছিটকি নাকে।
কিছু হবে না, তুমি উড়াল পারতে জানবে, বুঝছো? এদিকে আও, তোমাকে আদর করে দিই।
বাবা গো মনে হয় যাচ্ছে আর মেয়েরা ই করলো গুলি করলো
যা চালু করে যা। ঠিক আছে।
তাই মা মা।
আবার কি হলো? ওগো ঠাকুর, আমার একমাত্র সন্তান গেল জলে কাঠে, তুমি তাকে বিপদ থেকে রক্ষা করো, বিপদ থেকে রক্ষা করো ঠাকুর।